অসহায়, দুস্থ, দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট একজন প্রকৃত মুক্তিযোদ্ধা মাগুরার সিরাজুল ইসলাম মণ্ডল, যার জীবনটা অন্যরকম হতে পারত, কিন্তু মাগুরার সাবেক দুর্নীতিবাজ মুক্তিযোদ্ধা কমান্ডার জহুর আলমকে কিছু টাকা ঘুষ দিতে পারেননি, সেজন্য তাকে চক্রান্ত করে বাদ দেওয়া হয়েছিল মুক্তিযোদ্ধার তালিকা থেকে। চলুন তার নিজ মুখে শুনে আসি সেই ঘটনা।
আমরা এখন সিরাজুল মণ্ডলের সঙ্গে কথা বলছি। ওনার বাড়ি শেখপাড়ায়। আচ্ছা, আপনি তো বীর মুক্তিযোদ্ধা ছিলেন।
জি।
আচ্ছা, আপনি কোথায় কোথায় যুদ্ধ করেছেন বলেন তো?
আমি দনেশ্বরগাতি, তালকড়ি, জাগলা, এই সমস্ত জায়গায় আমি যুদ্ধ করি।
কে কে ছিল আপনার সঙ্গে সে সময়?
আমার আমার সাথে ছিল জহুরি আলম, রাজ্জাক, তারপরে সুধীর, তারপরে মন্টু, লতিফ, ইদ্রিস, এ সমস্ত।
আচ্ছা, আপনি তো এখন খুব মানবতর জীবনযাপন করছেন, আপনার আর্থিক অবস্থা খুব করুণ, তাই না?
জি।
আচ্ছা, আপনি কি সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পান না?
স্যার না, আমি কিচ্ছুই পাইনি।
কেন পান না, কারণ কি?
পাইনি। আমি এই যে টাকা দিতে পারলাম না, জহুর টাকা চাইছিল এক লাখ টাকা, আমি দিতে পারিনি, এই জন্যে আমার আর স্যার হইল না।
আচ্ছা, এই জহুর আলম যে টাকা চেয়েছিল, এটা কি আপনারা কেন দিতে পারেননি? মানে এটা কি ঘুষ হিসেবে নাকি?
আমাদের ঘুষ হিসেবে চাক আর যেরামই চাক ও চাইছিল, আমরা দিতে পারিনি। মাস হিসেবে মাসকে মাসকে টাকা নিত বাজার বাজার খাওয়ার জন্য দুই এক হাজার টাকা চাইছিলাম, তাও সে করে দিল না, আমার বাড়ি পাতে তাড়াই দিয়ে দিল যে ও তুমি ও সমস্ত নিয়ে তোমার কোনো লাভ নেই, ও দেখায় কোনো লাভ নেই।
তাও
আচ্ছা, অনেকে বলে যে আপনার যে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট, এইটা নিয়ে নাকি আর একজন মুক্তিযোদ্ধা হয়েছে, এটা
জি,
ওই নফসের
নফসের নফসের
হ্যাঁ, কি ছিল আসলে সেদিন সেই ঘটনা?
সে সে তো মুক্তিযোদ্ধা ছিল না, সে এমনি মানে ওই অস্ত্র পাইয়েও অস্ত্র জমা
আচ্ছা
এবারে
দিয়ে।
আচ্ছা,
সার্টিফিকেট নিল যে টেস্টার মিলে লোক নিচ্ছে, পুলিশই চাষা ঢুকাই দিচ্ছে, এরা ঢুকাই দিয়ে নফসের
এই নবসেরটা কে আসলে? এটা কে?
ওই জহুরি জহুরির বউ নাই, শালা,
জহুরি বন শালা
জহুর আলমের
হ্যাঁ কুটুম,
কুটুম।
কুটুম। হ্যাঁ,
বড় কুটুম।
এইবারে সেই সার্টিফিকেট নিয়ে ওর কাছে সাথী যায়, ও সাথী গেলি কয় যে আমার কাছে আড়াই গেছে, পুড়িয়ে পুড়াই ফেলিছে, এ করেছে তা করেছে, করিয়ে এইবার ও সার্টিফিকেট ওরা জমা দিয়ে ও ওখানে মুক্তিযোদ্ধার বাতা পাই। আমি কই যে মামা আমাকে সার্টিফিকেটটা দেন, তা কয় যে সার্টিফিকেট পুড়িয়ে গেছে, আড়াই গেছে। ওই বলিয়ে এখন এই কাগজপাতি আইছে, কাগজপাতি আসলে বলে যে আমি সার্টিফিকেট না সার্টিফিকেট না দিলে কাগজপাতি কোথার থেকে আসে।
সার্টিফিকেট না দিলে কাগজপাতি কমতে আসে।
যে সিরাজউদ্দিন, যে মনে করেন যে উনার কাছ থেকে আপনি এক লাখ টাকা ঘুষ কেন চাইছিলেন?
কোনো কিছু চাইনি, আমি চাইনি।
হ্যাঁ, সার্টিফিকেট কেন বিক্রি করছেন আপনি?
কার কোনো কারো কোনো সার্টিফিকেট করি কারোর কোনো কোনো আমি কারুর কাছে কোনো সার্টিফিকেট বিক্রি করি নাই না, আমি কারুর কাছ থেকে
মুক্তিযুদ্ধের সার্টিফিকেট বিক্রি করছেন আপনি সবখানে, যাদের বয়স ছিল চার পাঁচ বছর, আপনি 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 সবার কাছ থেকে তো এটা এসবগুলো করছেন।
আপনাকে বলা হয় যে এখানকার মুক্তিযোদ্ধার যত ভুয়া সনদ বিক্রি হয়েছে আপনার মাধ্যমে বিক্রি হয়েছে।
আইছে।
ও মানে ওই সার্টিফিকেটটা ওরা নিয়ে যাওয়ার পরে আপনি ওই সার্টিফিকেটটা দেখাতে পারেননি, সেই জন্য আপনাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
ওই সার্টিফিকেটটা আসলে কবে পেয়েছিলেন আপনি?
ওই বাংলাদেশ যেদিন স্বাধীন হলো না, শিকিরা ছিল, শিকিরা থেকে আমাকে ভিডিও করে নিয়ে গেলে আর এক এক কপি ওই সার্টিফিকেট দিয়ে গেল আমাকে।
আচ্ছা, এই যে যে দুর্নীতিবাজ জহুর আলম, এর কি আপনারা বিচার চান? এই যে যে
এর বিচার এর বিচার চাবো না, আমার ক্ষতি করে কি আমি তার লাভ চাবো? আমি তো বিচার চাবো।
আজ আজকে আমার
আমি এইখানে বেলা আইছে স্যার, আমি আর কিছু গালে দিইনি জানেন,
আমার আমার পাতের পাতের ভাত সে কাড়িয়ে নিয়ে খাচ্ছে,
আমার একটা লুজ গাড়ি
আমরা জানি যে অনেকে অনেক ভুয়া মুক্তিযোদ্ধার সে কারিগর ছিল এই জহুর আলম, দুর্নীতিবাজ জহুর আলম।
আমার পাতের ভাত।
অনেকে ভুয়া মুক্তিযোদ্ধার সনদ দিয়ে মুক্তিযোদ্ধা, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, করেছে করেছে করে
করে দিছে,
আপনাদের মতো যারা প্রকৃত মুক্তিযোদ্ধা আপনাদের কিন্তু কোনো ধরনের সে কোনো ই
দেবে। না
করাইনি
করেনি এবং উপরন্তু সে ঘুষ চাইছে, তাই না?
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝছে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখুন যে একজন অসহায় মুক্তিযোদ্ধা যে দীর্ঘ পথ, একসময় উনি রিক্সা চালিয়েছেন, দারোয়ানের চাকরি করেছেন রিক্সা দীর্ঘদিন ধরে, এবং ওনার বর্তমান খুব খারাপ পরিস্থিতি।
হ্যাঁ, রিক্সা চালাইছে,
আচ্ছা, আপনার বর্তমানে শারীরিক পরিস্থিতি কি?
আমার শারীরিক কিছুই নেই মনি, আমার কিচ্ছুই নেই, কিছু বলতে কিছুই আমার নেই,
কিচ্ছু নেই। এই যে এইসব
শারীরিক, অর্থনৈতিক সব দিক দিয়ে?
কিচ্ছুই নেই আমার, খালি এই যে আমার এই বাড়িটুকু আছে।
এই যে ইরাই করে সালমাল বাপ মাত দেয়, এই পাশের পাশে লেরা গ্রামীবাসী এরাই দেয়, তাই খায়।
দর্শক মণ্ডলী, সত্যি খুব অবাক লাগে যে এই যে জহুর আলম টাইপের কিছু মুক্তিযোদ্ধা কমান্ডার, যারা দীর্ঘদিন মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে নিজেরা কোটি কোটি টাকা বানিয়ে নিয়েছেন, আর প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তারা এভাবে অর্থনৈতিক কষাঘাতে প্রতিনিয়ত তারা জর্জরিত হয়ে যাচ্ছে। বেঁচে থাকা তাদের এখন একটা দুঃস্বপ্ন ছাড়া কিছুই না। আমরা এই ভুয়া মুক্তিযোদ্ধার কারিগর জহুর আলমের প্রকৃত বিচার দাবি করছি এবং একে ধরে এনে, এই দুর্নীতিবাজকে ধরে এনে এমন শাস্তি প্রদান করা হয় যে বাংলাদেশে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। জহুর আলম একটা ভুয়া মুক্তিযোদ্ধা কমান্ডার, দুর্নীতিবাজ।